অতিশেষে দেশ ছেড়ে চলে আসলাম দেশের বাহিরে। তো আপনাদের থেকে আজকে এইটাই মনে হবে, কারণ দৃশ্যটা কিন্তু দেশের বাহিরের মতোই, ওরকমই কিছু একটা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। সবাইকে একটা কথাই বলছি, আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই কিন্তু লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন হয়েছে। তো আজকে চলে আসলাম কিন্তু সমুদ্র সৈকতে। তো বেশ অনেক দিন পরই চলে আসলাম এই জায়গায় বেড়াতে। এমনি অন্যান্য সময় আমি অন্য জায়গায় যাই আপনাদের জন্য ব্লগ বানানোর জন্য, আর আজকে কিন্তু সমুদ্র সৈকতের পাশে এসেছি। আর ওই দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে আমি আঙুল দিয়েই দেখিয়ে দিয়েছি, অনেকটা দূরে আর সাগরের পানি। যখন ভাটা থাকে, বর্তমানে কিন্তু ভাটা, তো ওই ভাটার কারণে কিন্তু পানিটা বেশ দূরে। আর যখন জোয়ার আসে তখন কিন্তু পানিটা খুবই কাছাকাছি থাকে। তো আমি ভাটার সময় এসেছি, এই জন্য আর কি পানিটা বেশ দূরে, আপনাদেরকে পানির কাছে গিয়ে দেখাতে পারছি না। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও কিন্তু নতুন আপনাদের মতো। এর আগেও কিন্তু আমি এখানকার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আমার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পাবেন। আর এদিকটা দেখেন খুব সুন্দর, তাই না? এত সুন্দর একটা জায়গায় বারবার আসতে ইচ্ছে করছে। তো এখানটায় যে দেখছেন রাস্তা, তো আপনাদের জন্য আরও রয়েছে নতুন নতুন চমক। এই যে দেখছেন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমি মরুভূমির মতো একটা দেশ আছে ওইখানেই যাব। ওখানে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এই রাস্তা দিয়ে নেমেই যাব। সব জায়গায় শুধু জোড়া জোড়া দেখবেন। এখানে অনেক সময় কি ফ্যামিলি আসে, অনেকে আসে প্রিয় মানুষটাকে নিয়ে, অনেকে আবার আসে স্বামী স্ত্রী। এখানে অনেক মজা হয়। শুক্রবার বিশেষ করে অনেক ভিড় জমে এই জায়গাটার ভিতর, কারণ এটা কিন্তু চিটাগংয়ের একটা খুবই সুন্দর জায়গা। এটা আরও সুন্দর ছিল, তো এখন আস্তে আস্তে গাছপালাগুলো কেটে ফেলার কারণে কিন্তু এরকমটা হয়েছে। তো আমি কিন্তু অনেক দূর হাঁটতে হাঁটতে চলে আসলাম। বলতেই চেয়েছিলাম যে আপনাদের জন্য আজকে খুবই সুন্দর একটা চমক রয়েছে। তো ওইখানটার থেকে কিন্তু আমি হেঁটে হেঁটে এসেছি বেশ অনেকটা দূর। তো মোটামুটি পা একটু ব্যথা করছে, কোনো ব্যাপার না। আজকে আপনাদের মাঝে এত সুন্দর একটা ব্লগ ভিডিও আপলোড দেওয়ার কারণে পায়া ব্যথার কথা ভুলেই গিয়েছি।
তো দেখেন চারিপাশটা সবুজ শ্যামলে ভরা। তো এত সুন্দর একটা আপনাদের মাঝে দৃশ্য আজকে আমি ফুটিয়ে তুলেছি। আপনারা অবশ্যই জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। অন্যদিন তো আপনাদের সামনে আসি, এসে সরাসরি লাইভের মতো ভিডিও বানাই, তো আজকে কিন্তু ভাবলাম একটু যদি না ঘুরি তাহলে কি ভালো লাগে। এখানটা দেখেন উঁচু পাহাড়ের মতো, সে পাহাড়ের পাশ থেকে বয়ে গিয়েছে পুরো একটা খালের মতো। তো আমি কিন্তু গুটি গুটি পায়ে অনেক দূরে এগিয়ে চলেছি। তো দেখেন এই দৃশ্যমানগুলো আসলেই অস্বাভাবিক নয়, এটা খুবই সৌন্দর্য একটা জায়গা। এখানে আসলে সত্যি অনেক কিছু ভুলে থাকা যায়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাথর, মনে হচ্ছে পাথরের দেশেই শেষমেশ চলে এসেছি। একটির জন্যই তো আজকে পড়ে যাওয়া ধরেছি আপনাদের জন্য। ভিডিওটা বানাতে বানাতেই আমি এখন পড়ে যেতাম, কোনো ব্যাপার না। তো হাঁটতেই রয়েছে হাঁটতেই রয়েছি, আর কত দূর যাব বুঝতে পারছি না। তো এই জায়গাটার ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই দেখেছি। এটা কিন্তু দেখতে মনে হচ্ছে আমি দেশের বাইরেই চলে এসেছি ভিডিওটা বানানোর জন্য। আর এই দেখেন, এই যে মরুভূমির দেশে, অনেকক্ষণ ধরে বলছি আমি কিন্তু মরুভূমির দেশেই চলে যাব মনে হচ্ছে। আর এই যে পাতাগুলো কি আপনারা চিনেন? চিনলে অবশ্যই জানাবেন, আমি নিজেই চিনি না, আপনাদেরকে কি বলবো। তো খুব সুন্দর একটা পরিবেশের মাঝে আজকে চলে এসেছি। তো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করব। আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। বাসায় ফেরার সময় হয়ে গিয়েছে, এখানটা কিন্তু খুবই সন্ধ্যা হয়ে এসেছে। তো বাসায় অনেক কাজ আছে। আজকে কিন্তু খুবই ভিডিওটা শর্ট বানিয়েছি, কারণ আপনারা এমনি ইদানিং আমার ভিডিও দেখতে চান না, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।